এন্ডিং অনলাইন রাত্রে সবে জানি আমাদের দুজন পুলিশ কর্মী আহত হয়েছে ওরা হসপিটালে আছে ওদেরকে আমি দেখতে আসি আর আমাদের এখানে যেখানে ইনজুরিেন্ট হয়েছে সেখানে যাব শুধু একটাই আমাদের সহকর্মীদেরকেও আর জেনারেলি এটা আমার মত আছে যদি কেউ আমরা নরমালি আমাদের ফোর্সটা আছে লোককে सिक्योरिटी प्रोवाइड करे लोक দের সঙ্গে লোক দের লোক দের কে গুলো ভালো করে ওরা থাকতে পারে এই কাজে বেশ থাকে কিন্তু যদি কেউ ক্রিমিনাল আমাদের উপরে গুলি চালাবে আমরা ওর থেকে চার গুণ গুলি চালাব वी आर ट्रेन टू फाइट दिस टाइम वी आर बेसिकली ट्रेन फॉर दिस इन केस इफ Somebody takes somebody tries to fire at us any of our This thing we are trained to deal with it very strongly. ATM will deal with it very strongly. You will see this. Thank you very much.